ব্যাপারটা মানে এই যে রাস্তাটা অনেক বড় একটা ব্যাপার, বড় বড় কোথাও দেখা যায় না, এটা তো প্রপার নজর হয় না, তাও এত সুন্দরভাবে জিনিসটা হয়ে উঠছে।
ক্রীড়া প্রেমি স্কুল পড়ুয়ার উপস্থিতিতে মহিষাদল ৪র্থ স্পোর্টস ফেস্টিভ্যালের শুভ সূচনা। ভারতের দ্রুততম মহিলা স্প্রিন্ট কুইনের নামে এবারে
আপনারা কোনো সহযোগিতার জন্য আবেদন করেছেন?
আমরা সহযোগিতার জন্য করেছি সমস্ত জায়গাতে তাদের প্রভিশন কোথায় আছে, কোথায় প্রভিশন নেই, সেভাবে দেখে আমরা মানুষজনের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।
উজ্জ্বল হবে মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যাল। ১লা মার্চ শুক্রবার থেকে ইতিহাস ঐতিহ্যের মাটিতে শুরু হচ্ছে খেলাধুলোর এক মহাযজ্ঞ। মহিষাদল রাজবাড়ির ছোলাবাড়ি ময়দানে ১লা মার্চ থেকে ৩রা মার্চ পর্যন্ত ৩ দিনের স্পোর্টস ফেস্টিভ্যালের আয়োজক মহিষাদল সুইমিং ক্লাব।
যেহেতু এটা প্রত্যন্ত গ্রামের ব্যাপার, সেহেতু যেভাবে পৌঁছানো দরকার কলকাতার মানুষরা যেভাবে পৌঁছবে ওখানে প্রত্যন্ত বিউরোক্রাটরা আশেপাশে 5-10 কিলোমিটারের মধ্যে থাকেন, এখানে একজন বিউরোক্রাটস আছেন, তাকে থেকে আরেকজনের কাছে যখন যাব সেটা যে সময় এবং এত দূরত্বের ব্যাপার, সকলের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠেনি।
এবার চতুর্থ বর্ষে এই ক্রীড়া মহোৎসবে ১৮টির বেশি ইভেন্ট রাজ্যে বিভিন্ন প্রান্তে প্রায় ৪,৫০০ প্রতিযোগী অংশ নেবেন। বাংলাদেশের জাতীয় দলে খেলা ফুটবলারদের নিয়ে একটি টিম আসছে প্রীতি ম্যাচ খেলতে।
তবু আমরা চেষ্টা করেছি, প্রত্যেকের কাছ থেকে একটা সহানুভূতিশীল আশ্বাস পেয়েছি, কিন্তু আদতে যেটা হওয়ার ফাইন্যান্সিয়াল একটা
২০১৮ জাকার্তা এশিয়ান গেমসে তিনি মহিলাদের ১০০ মিটার দৌড়ে রূপো জিতেছেন। এছাড়া দুই কিংবদন্তি দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া, প্রবীণ বিপসে, দুই ইংলিশ অ্যানেল বিজয়ী সাঁতারু রিমো সাহা ও অ্যালভিন আলী হাজারিকা, দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত সাইয়ে অ্যাথলেটিক্স কোচ কুন্তল রায়, আন্তর্জাতিক ফুটবল কোচ মলয় সেনগুপ্ত এইবারে থাকছেন মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যালে।
দরকার, সেটা সেভাবে কোনোভাবে আসেনি। আমরা তাও চেষ্টা করছি নিজেদের সামর্থ্য মতো।
আজ অর্থাৎ বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জানালেন একথা।
হ্যাঁ, আমরা এক্স্যাক্টলি এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত ক্রীড়াবিদ তপন পানিগ্রাহী, সংস্থার সভাপতি প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি, সংস্থার সম্পাদক কঙ্কন কুমার পানিগ্রাহী ও অন্যান্যরা।
এটাই জন্য প্রথম দিন একটা গেম করলাম, আর তার মধ্যে কেউ এখানে দেখা করতে আসবে। আমরা করছি এই যে গেমের উৎসাহিত হচ্ছে কোচ, প্লেয়ার, তারা যখন এগিয়ে এসছে আমরা কোচ প্রোভাইড করে দেবো। আমরা তার ফেসিলিটিস এই এরিয়ার মধ্যে যা ম্যাক্সিমাম সম্ভব এরকম একটা জায়গাতে আমরা সেটা করে দেওয়ার চেষ্টা করছি এবং আশ্বাস দিয়েছি। এবং কিছু সংস্থা এগিয়ে এসেছেন, তারা বলছেন, যেমন চেস, তারা এগিয়ে আসছেন, তারা কিছু করবেন। উশু, তারা বলছেন তারা কিছু করবেন, তারা কিছু করবেন, আমাদেরও কিছু করে দিতে হবে। স্পোর্টস ফেস্টিভ্যাল হচ্ছে, এতে আমরা একগুচ্ছ তারকা স্পোর্টসে যারা আছেন, আমাদের বাংলাতে আছে, বাংলার বাইরে আছেন, তাদেরকে আমরা আনার চেষ্টা করেছি। তাদের কথাও আমরা শুনবো। তারাও একদিন ঠিক এরকম গ্রাম থেকে উঠে এসেছিলেন, আজকে তারা বিশেষ জায়গা দখল করেছেন। কেউ তো পদ্মশ্রী, কেউ দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, কেউ অর্জুন অ্যাওয়ার্ড, কেউ ক্রীড়াগুরু হয়েছেন, কেউ আরও বিভিন্ন ক্ষেত্রে অ্যাকোলেট।
যারা মায়েরা আছেন তারাই এই স্পোর্টসে পার্টিসিপেট করবেন। 2 কিলোমিটার ওয়াকিং, ঠিক কালকে সকাল 6টায় এটা শুরু হবে এই ছোলাবাড়ি থেকে। এইটার একটা আলাদা তাৎপর্য আছে। টুর্নামেন্ট হবে, বাংলা থেকে কয়েকটা টিম আসবে, তারা এখানে খেলবে। কারণ আমরা চেয়েছি পূর্ব মেদিনীপুর জেলায় একটা ওয়াটার পোলো টিম তৈরি হোক, সেই প্রমোশনের কাজটাই আমরা করছি। এই জেলায় ওয়াটার পোলো কখনো ছিল না, এইখানে আমরা ওয়াটার পোলোর বিভিন্ন টিমকে ডেকে আনছি, তাদের খেলা দেখে এখানকার ইউথরা দেখে ইন্টারেস্টেড হচ্ছে, তারাও বলছে আমরা খেলবো। আজকে জেলার একটা টিম তৈরি হয়েছে, এটা একটা ডেভেলপমেন্ট, এটা একটা পাওয়া।
ফিট মহিষাদল, সেটাকে মনে রেখে ফিট মহিষাদল রান, তার জন্য 5 কিলোমিটার প্রত্যেকে যাতে পার্টিসিপেট করে, সেখানে একদম 12 থেকে শুরু করে 100 বছর পর্যন্ত যে কোনো বয়সের মানুষ ওখানে পার্টিসিপেট করতে পারে। শুধুমাত্র মহিষাদলের ইনফ্রাস্ট্রাকচার একটা তৈরি হোক, খেলাধুলোর পরিবেশ তৈরি হোক এবং আমরা নিজেদেরকে সুস্থ রাখি, সেই জন্য একদিন আপাতত হেঁটে আমরা সূচনা করব। পরের দিন থেকে প্রত্যেক দিন যাতে হাঁটার অভ্যাসটা তৈরি হয়, সেই জন্য আমরা শেষ দিন রেখেছি ম্যারাথন, তার সঙ্গে থাকবে রোড রেস, তারপরে থাকবে ফুটবল। এক ঝাঁক তারকা আসছেন, বাংলা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অনির্বাণ দা আসছেন, তাছাড়া আরও international football coach Malay Sengupta আসছেন।
Smart News Bangla. Smart News Bangla.